আসসালামু আলাইকুম। চাবি ঘোরালেন কিন্তু ইঞ্জিন স্টার্ট হলো না, সমস্যা কোথায়? ব্যাটারি নাকি স্টার্টার মোটর? তো আজকে আমি কথা বলছি গাড়ির স্টার্টিং এর সাথে জড়িত খুবই গুরুত্বপূর্ণ একটা পার্টস স্টার্টার মোটর নিয়ে। বাংলাদেশে অনেকে এটাকে সেলফ স্টার্টার বলেও চিনে। তো আজকের ভিডিওতে থাকছে স্টার্টার মোটরের গঠন, এর অবস্থান এবং এটিতে প্রবলেম হলে আপনি গাড়িতে কি কি ধরনের প্রবলেম ফেস করবেন সবকিছুই। তো আশা করি পুরোটা সময় আমার সাথেই থাকবেন। স্টার্টার মোটর এর অবস্থান আপনার গাড়ির ইঞ্জিন এবং গিয়ার বক্সের মাঝখানে যেখানে ফ্লাইহুইলটা থাকে সেখানে। তো এর গঠন নিয়ে যদি আমি কথা বলি, সেটা হচ্ছে এর নিচে যে অংশটা, এটা হচ্ছে একটা মোটর, উপরে যেটা এটা সলিনয়েড, অ্যান্ড এই পাশ থেকে আমি একটা বিয়ারিং দেখতে পাচ্ছি, এটাকে বলা হয় ব্যান্ডেজ পিনিয়ন। মোটামুটি এই অংশগুলাই ভিজিবল, ভিজিবলের বাইরেও কিছু পার্টস আছে। তো এই সামনের যে অংশ এটাকে নোজ বলে অ্যাকচুয়ালি। স্টার্টার মোটর এর কার্যপ্রণালী নিয়ে যদি আমি কথা বলি, এর মধ্যে বিভিন্ন আমরা কানেকশন দেখতে পাচ্ছি। এই যে কন্ট্যাক্ট সুইচ বা হচ্ছে সলিনয়েডের উপরে যে পার্টটা, উপরে যে কানেকশন, এখানে হচ্ছে ব্যাটারি টার্মিনালের পজিটিভটা এসে জয়েন্ট হয় অ্যান্ড সেই পজিটিভ এসে এখানে জয়েন্ট হয়। অ্যান্ড এখানে আমি একটা তার জয়েন করেছি আপনাদের বোঝার সুবিধার্থে। এটা হচ্ছে আপনার সেলফ মানে সুইচ যেখানে দেন বা ইগনিশন যেখানে দেন সেখানকার কানেকশন এসে জয়েন্ট হয় অ্যান্ড নিচে এটা থেকে হচ্ছে মেইন মোটরের কানেকশন যায়। তো ব্যাটারি পজিটিভ সবসময় এসে এখানে জয়েন্ট থাকে, অর্থাৎ ব্যাটারি টার্মিনালে পজিটিভ ভোল্টেজ এর মধ্যেই থাকে। অ্যান্ড যখন আপনি কন্ট্যাক্ট সুইচ দেন তখন হচ্ছে ব্যাটারির পজিটিভ আরেকটা লাইন এসে এর ভেতরে জয়েন করে অ্যান্ড এর ভেতরে একটা ম্যাগনেটিক ফিল্ড তৈরি করে। ফলে এই কন্ট্যাক্ট সুইচটা পেছনের দিকে এগিয়ে আসে, যার ফলে এর ভেতরে থাকে একটা প্লাঙ্গার, সেই জিনিসটা যখন সামনে চলে আসে তো এই পাশে এসে ধাক্কা দেয়, যার ফলে এর ভেতরে থাকা যেই বিয়ারিং আমরা বলেছি প্রথমেই ব্যান্ডেজ পিনিয়ন, এই পিনিয়নটা সামনে চলে যায়। সামনে চলে গিয়ে আপনার ফ্লাইহুইলের দাঁতের সাথে এটা অ্যাটাচ হয়। অ্যান্ড যখনই এটা পেছনে আসে ঠিক তখনই ব্যাটারি পজিটিভ টার্মিনালের সাথে কানেক্টেড হয়ে এটাকে ঘোরা শুরু করে, অর্থাৎ আপনার মোটর ঘুরতে শুরু করে, ফলে আপনার ফ্লাইহুইলও ঘুরে যায়। অ্যান্ড ফার্স্ট স্টার্টটা মূলত এইভাবেই হয়। স্টার্টার মোটরে যেসব প্রবলেম বাংলাদেশে দেখা যায়, এজ এ সার্ভিস ইঞ্জিনিয়ার হিসেবে আমরা ক্লায়েন্টের কাছে যেসব প্রবলেম সবসময়ই পাই, তো কিছু ক্লায়েন্ট এসে আমাদের কাছে কমপ্লেইন করে যে আমরা হচ্ছে ফার্স্ট যখন স্টার্ট দেই ক্যাট ক্যাট করে শব্দ করে, বাট হচ্ছে ইঞ্জিন স্টার্ট নেয় না। অথবা অনেকে আমাদেরকে বলে যে আমাদের হচ্ছে সেলফ ফ্রি ঘুরতেছে, অথবা অনেকে বলে আমাদের সেলফ লং সেলফ নিচ্ছে বা কথা বলতেছে না, বা ইঞ্জিন স্টার্টের সময় গড় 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 শব্দ করতেছে। তো এই প্রবলেমগুলো কেন হয় অ্যাকচুয়ালি? তো আমি ফার্স্টে যেটা বলেছি ক্যাট ক্যাট করে শব্দ করবে বাট ইঞ্জিন স্টার্ট নিবে না, এটা হয় মূলত এই সলিনয়েড যদি খারাপ হয় সেক্ষেত্রে। অর্থাৎ আপনার রিলে পর্যন্ত কন্ট্যাক্ট নিচ্ছে, বাট হচ্ছে আপনার এই কন্ট্যাক্ট সুইচটা এই এটাকে সামনে নিয়ে যেতে পারছে না, ব্যান্ডেজ পিনিয়নটাকে। আর সেকেন্ড হচ্ছে ফ্রি ঘোরার যে ইস্যুটা বললাম, যে সেলফ ফ্রি ঘুরে, সেটা হচ্ছে আপনার যদি এই ব্যান্ডেজ পিনিয়ন কোনো কারণে ক্ষয় হয়ে যায় বা দাঁত ভেঙে যায়, নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে ফ্রি ঘুরবে, এটা ওই ফ্লাইহুইলকে ঘোরাতে পারবে না।
আর থার্ড যেটা বললাম যে ইঞ্জিন স্টার্ট দেওয়ার সময় ঘর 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 শব্দ করে বা লং সেলফ যে নেয়ার ইস্যুটা, ঘর ঘর শব্দটাও হয় মূলত এই পিনিয়ন যদি ক্ষয় হয়ে যায় তখন এই পিনিয়ন অ্যান্ড আপনার ফ্লাইহুইলের পিনিয়নের মধ্যে গ্যাপের তৈরি হয়, তখন দুইটার ঘর্ষণের ফলে ঘর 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 শব্দ হয়। অ্যান্ড লং সেলফের ইস্যুটাও অনেক ক্ষেত্রে হচ্ছে কার্বন যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে হতে পারে, কারণ কার্বন নষ্ট হলে আপনার এই সেলফ শক্তি পাবে না, ধরবে ছাড়বে এরকম একটা শব্দ হয়। তো এই ধরনের প্রবলেমের ক্ষেত্রে আমরা ফার্স্টে যেটা চেক করি সেটা হচ্ছে ব্যাটারিটার ভোল্টেজ মাপি। যদি ব্যাটারি স্ট্রং হয় সেই ক্ষেত্রে আমরা পরবর্তীতে স্টেপে হচ্ছে সেলফ স্টার্টারকে খারাপ বলি। তো সেলফ স্টার্টার দীর্ঘদিন ভালো রাখার উপায় হচ্ছে প্রত্যেকটা জিনিসের লাইফ টাইম আছে, এটাও একটা নির্দিষ্ট সময় পর এর ভেতরে কার্বন ক্ষয় হয়ে যেতে পারে, কন্টাক্ট সুইচ নষ্ট হতে পারে, সেটা আলাদা বিষয়। বাট আপনি যদি দীর্ঘদিন ইউজ করতে চান সেক্ষেত্রে আপনার ব্যাটারি স্ট্রং রাখবেন অ্যান্ড দুর্বল ব্যাটারি নিয়ে বারবার সেলফ দেওয়ার চেষ্টা করবেন না, অ্যান্ড বারবার সেলফ এমনিতেও দেওয়ার চেষ্টা করবেন না, কারণ এতে সেলফের ভেতর গরম হয়ে যায়। তো এই ধরনের সাবধানতা মেনটেন করলেই মোটামুটি সেলফ আপনার দীর্ঘদিন লাস্টিং দিবে। তো আজকের ভিডিওতে আমি চেষ্টা করলাম সহজভাবে স্টার্টার মোটর আপনাদের সামনে তুলে ধরতে। আসলে হাতের কাছে যাই পাই চেষ্টা করি আপনাদের সামনে সহজভাবে নিজের জ্ঞানটুকু শেয়ার করতে। তো এর বাইরেও যদি কারো কোনো জানা থাকে আমাকে জানাতে পারেন, অথবা কোনো প্রশ্ন থাকে আমাকে বলতে পারেন, আমি চেষ্টা করবো সর্বোচ্চ দিয়ে আপনাদের উত্তর দেওয়ার। তো আগামীতে আবারও কথা হবে কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।